আমার এক নামও তুফান মিল, সুবহানাল্লাহ। আমার এক নামও তুফান মিল। তিনটার দিন থেকে লইয়া একদম চুক্তির দিন পর্যন্ত, বিয়ার কইনা বিদায়ের আগ পর্যন্ত এর জিম্মাদারি জোয়াব নামাজ গেছে কইনার মা আর কইনার বাপ, কইনার মা আর কইনার বাপ। ওয়াজর দিন যত মানুষ আনছ ইগুন তোর ইন্তজাম ঠিক রাখতে পারো না, ওয়াজর কমিটি জিম্মাদার, ওয়াজর কমিটি জিম্মাদার। তুমি খাড়ারি ধরছো, তুমি খাড়ারি ধরছো। যাও, আমার ও তিনটা কথা শেষ হয়ে যাও। সবে শুনবো তো ইনশাআল্লাহ, সবে শুনবো তো ইনশাআল্লাহ। আমার যেন অত মনোভাঞ্চা নাই আর অত হাউস করেন না, অন্য যেন মাকিত খলিঞ্চা ফারিতাম। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত যে পৌঁছিতাম কিলা, আমার চিন্তা চিন্তিত হইয়া আছি। শরীরের কন্ডিশন বেশি ভালো নয়। আপনারা আখেরি রায় আখেরি সময় আমার নাম ধরিয়ে দোয়া করবা ইনশাআল্লাহ। আমিও আপনারা দুনিয়ার কোনায় কোনায়, হ্যাঁ, চতুর্পাশে আমিও দোয়া করবো। একটা ডেট ও ডেট কাটিবা, কাটতে কাটতে কোনবা সানা খানা লাগি যায়, কাটতে কাটতে কোনবা বেশি হামাই যায়। তোরা জিকির করো লা ইলাহা, হুজুর তোরা পানি দেখো, বালা পেশিও টান পানি দেখো, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আল্লাহর ভয়, ই পানি ফেলাই দেখো, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে যে আল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। কিছু কথা কইলাম, সেরও হয়তো মনে আঘাত লাগতে পারে, মনে আঘাত লাগলেও আমার কোনো আসে যায় না, হ্যাঁ, কারণ কোরআন হাদিসের মাত কোনোটা বড় মিষ্ট আর কোনোটা বড় কড়ুয়া। মুসলমান বেটি না বেটি নকল, কোরআন হাদিসের মাত চাই আপনি মানন চাই না মানন, চাই আপনার তিক্তা লাগুক চাই মিথ্যা লাগুক, চাই ভালো লাগুক চাই খারাপ লাগুক, আমার কোনো আসে যায় না, আমার কোনো আসে যায় না। এর লাগে আমার সোনার ময়না হল এই তিনজনের ঘটনাটা হইয়াও ইনশাআল্লাহ জানা কামত দেখুয়া নামাজ পড়ুক। এর বাদ যদি কোনো বক্তা তখন তো তার বক্তব্য দিবা, আর তখন না তো বাদ ফজর আমি আছি। চাউল ধান আঁশ মরুক ডিম চাউল সোনা গয়না ইট রড বালি পাথর নগদ টেকা বাকি টেকা তুফান তুফান। আমার এক নামও তুফান মিল, সুবহানাল্লাহ। আমার এক নামও তুফান মিল। জিকির করো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তো যাই হোক, ই মুফাসসির যান, বক্তা যান, ওয়াজ যান, এন ঘটনা কই দিছে, কই দিছিলেন ওগু গুড়াইয়া জোড়া লাগাইয়া মন লাগাইয়া পারবাই তো। মুফাসসির ওয়াজ যান, বক্তা যান, যান দাঁড়িয়ে গাড়িয়ে মুখিয়ার মাইকিয়ার খানে আর ফোনে এন ঘটনা তো কই দিছিলেন, ইগু মনে রইব তো। অগুদি হগুন জোড়া লাগাইও না হিরবার নয়া ঘুরে কইতাম কোয়া লাগতো না, মনে আছে তো। এক ওয়াইজ আল্লাহ পাকে ছাড়ছে না, কিয়ামতের দিন জাহান্নামে ইট্টা মারি ফেলাই দিছে।
যাই হোক, আর একজন শহীদর কথা। এক শহীদ তার মাই দিল, গাই দিল, বাই দিল, বোন দিল, বিবি দিল, বাচ্চা দিল, সারাকে সারা দিলা, তান জান দিলা, তান জান দিলা। এর বাদে কিয়ামতের দিন ডাক দিবা ফলো না আব্দুল্লাহ, আও আও আও, তুমি তো বড় বীরপুর মুজাহিদ, তুমি বড় যুদ্ধ, তোমার বড় যুদ্ধের কারণে বড় দেশের মধ্যে ইনকাম হইছে, আইও তোমার হিসাবটা লইলাই, তোমার হিসাবটা লইলাই। ওই সময় যোদ্ধারে ডাকি আনিয়া কইবা, বেটা তোমার মনের ভঙ্গিটা কৌসাই। বলে ইয়া আল্লাহ, আমার লালিয়ার গাড়িয়ে বনে আর খানে মুখে আর মাইকে আতে আর তরুয়ালে আর ডালে, ও আল্লাহ আমি দুনিয়ার কোনায় কোনায় গিয়া যুদ্ধ জিহাদ করছি, বেতলব মানুষে বেগরত গিয়া বুঝাইছি, যেবলা বুঝ মানছে না তার কল্লা উড়াইছি, তারে শহীদ করছি, তারে দুনিয়ার থেকে বিদায় দিছি। ও আল্লাহ, আমি তোমার দিনের লাগে জান মাল সব কুরবানি দিলাইছি, আমার ছেলে মেয়ের বাড়ি চাইছি না, আমার চিজ বুজর বাড়ি চাইছি না, আমার বেটি মাটির বাড়ি চাইছি না, আমি কেউ কেউর বাড়ি চাইছি না। ও আল্লাহ, আমার জান খান দিছি, এর বাদেও আমি খান দিছি। আল্লাহ, আমার জানটা যদি সিমর হলে বারবার হারানি যাইত, আমি বারবার জান দিলাম মনে, বারবার মরলাম মনে। আল্লাহ আমারে তুমি একটা জান দিছো, যে জান থাকার গতিকে আমি একবারে শহীদ হয়ে গেছি, মরি গেছি, আর তোমার যুদ্ধ করতাম পারছি না। আমার রুমে রুমে যদি জান রইত, আমি রুমে রুমে দিয়া মরলাম মনে, আল্লাহ তোমার রাস্তা শহীদ হইলাম মনে। সুবহানাল্লাহ। ও যে শরীর সুন্দর মন সুন্দর নাই, শরীর পাক মন সুন্দর পাক নাই। ও মুসলমান, আল্লাহ পাকে ডাকিয়া ফিরিস্তারে কইবা, ফিরিস্তা লইয়া যাও, এর কথায় মাতে মিল খাইছে না, কথায় মাতে মিল খাইছে না। এর মনের মধ্যে আসলো তানে বীরপুর কইতা, তানে যোদ্ধা কইতা, তানে বাহাদুর কইতা, তানে বড় যোদ্ধা মুজাহিদ কইতা, তানে বড় শক্তিশালী কইতা। তান মনোবাঞ্ছা ওখান আসলো, ইসলাম ফৈলাইবার কোনো মাত আসলো না। তাই যেন শহীদ হইছেন ঠিক আছে, কিন্তু তান শহীদর মনের ভঙ্গি বালা নাই। মনের ভঙ্গি, উত্তর দাও, মনের ভঙ্গি বালা নাই, মন বালা নাই। ও আল্লাহ, এই শহীদরাও আল্লাহ পাকে গীতা করবা জাহান্নামের মধ্যে দিলেই বা। ও মুসলমান, আর একজন বড় দাতা, যেমন আজমল শেখ, যেমন আজমল শেখ বা আমরা মন্ত্রিমণ্ডলী হল বা আমরা বড় বড় ধনী গুণী আসেন না দেশের মাঝে, হ্যাঁ কেউ 1 লাখ দিলাইছে একলগে, আর তান বাজি ওলা চোখ তুলা মারি সবে চাইয়া। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ওলা একজন সগীরে আনবা, দাতারে আনবা, ওলা একজন চান্দা দেনে ওলারে আনবা, আনিয়া কইবা বেটা তোমার মনের ভঙ্গি কৌসাই, তোমার মনের ভঙ্গি কিতা? বলে হে আল্লাহ, যেন যত মসজিদ মাদ্রাসা, যেন যত ঈদগাহ খানকা সবাই মক্তব, যেন যত দিনী প্রতিষ্ঠান, যেন যতটা আসলো, ও দয়াল কোনটা ছাড়ছি না, আমার তৌফিক আর মান সব দিছি। এতি বেশি লাড়ি বেওয়া মসজিদ মাদ্রাসা স্কুল কলেজ দুনিয়ার মক্তব সবাই মক্তব, যেন যত দিনের শরীয়তর কাম লাগছে, আমার এগিয়ে ডাক দিছন, আমি বড় বড় চান্দা দিছি। আল্লাহ পাকে কইবা তোমার শরীর বালা মন বালা নাই, তোমার ধন বালা তোমার মন বালা নাই। ও বেটা, তুমি তো দম দিছ, তোমারে মানছে বড় তাতা হইতা, বড় সখী হইতা, বড় বাহাদুর হইতা, বড় আত্মালা হইতা, এখান তো খোয়া হয়ে গেছে, এখান দুনিয়াত শেষ হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এই ফিরিস্তারেও ডাক দিয়া আপনার জাহান্নামের ফিরিস্তায় লইয়া যাইবা কি জাহান্নাম, হো নাউজুবিল্লাহ। মুসলমান বুঝিয়া নেও, কথা শেষ করে দিছি। তিনজন মানুষ এত ফাইভ স্টার, একজন বড় হক্কানি পাক্কা আলিম, হ্যাঁ বড় আল্লাহওয়ালা, বড় বক্তা, সারাদিন সারা রাত বোলেরো সাফারি মারিয়া ওয়াজ করলো, এর বাদেও টিকতে পারছে না, এর বাদেও টিকতে পারছে না। ওই বহুত শেষ করে দিতাম, বাদ ফজরওয়ালা তুমি তোমার তাও করে দিও। তো ইনশাআল্লাহ একজন বড় ওয়াজ মুফাসসির হইয়াও তাই পাইল না, জাহান্নামে গেল গিয়া। একজন বড় দাতা হইয়াও সদকা দিতে দিতে ফকির হয়ে গেল, এর বাদেও তাই পাইল না, জাহান্নামে গেল গিয়া। আর একজন বড় বীরপুর যোদ্ধা হইয়াও তাই পাইল না, জাহান্নামের মধ্যে গেল গিয়া। মুসলমান বেটি না বেটাই নকল, লম্বা ইতিহাস, বহু সুন্দর ঘটনা সামনে। যাই হোক, শরীর সুস্থ না, ইবা নামাজ রয়েছে, ইবা আপনার আরো জরুরত রয়েছে, কোনো বক্তা রইলে তারও বক্তব্য রয়েছে, এর গতিকে আমরা খুব বেশি খেয়াল রাখি ইনশাআল্লাহ। এই সাহাবি সকল একজনের যদি ঘটনা হওয়া হয়েছে, তবে বদগুমান করিও না, এনে দি নমুনা তোলা হয়েছে, এনে আল্লাহ চাইলে ঘুরাইয়া জন্ম তো দিব না নি, দিব দিব। যে একজন মুজাহিদ যোদ্ধা তানে দিয়ে নমুনা বানানো হয়েছে, ইতিহাস গঠন করা হয়েছে, আল্লাহর দিন কিলা দুনিয়ার মধ্যে চলিয়া যায় ওখান বোঝানো হয়েছে, ঠিক না ঠিক? আল্লাহ মনের মধ্যে কিয়ামত করে। একজন ওয়াইজ মুফাসসির যদি তানে জাহান্নামে দেওয়া হয়েছে, আল্লাহ চাইলে তো ই ওয়াইজ রে তুলিয়া জান্নাত দিতে পারে, ইয়া আল্লাহর শক্তি নাইনি? নিশ্চয় আছে, কিন্তু তানে দিয়ে ইতিহাস গঠন করা হয়েছে, নমুনা বানানো হয়েছে, হ্যাঁ কিয়ামত পর্যন্ত উম্মতের হুঁশিয়ারি লওয়া হয়েছে। একজন সখী বড় দাতা দিতে দিতে বাস্তব ফকির হইছ, তানে আল্লাহ চাইলে জান্নাত দিলেই বা, কিন্তু তানে দিয়ে একটা ইতিহাস বানানো হয়েছে, একটা নমুনা ঘটনা বানানো হয়েছে। সদকা দিলে কিলা দিতায়, জেলা আবু বকরে দিছন, উসমানে দিছন, ওমরে দিছন, বড় বড় সাহাবি হকলে দিছন। জান দিলে কিলা দিতায়, যেমন বিলাল হাবশি জান দিছন, যেমন হানজালা নামে এক সাহাবি আছেন, লম্বা ঘটনা। হানজালা নামে সাহাবি, যে সাহাবি দুনিয়াত মরছন, আসমানও নিয়ে আপনার জন্নতর পানি দিয়ে গোসল করা নিয়েছে, লম্বা ঘটনা। আসমানও নিয়ে জন্নতর পানি দিয়ে গোসল করা নিয়েছে, এর বাদে আমি দুনিয়াত মাটি দেওয়া হয়েছে। শহীদ হকলের গোসল নাই, তান কারণ বশত গোসল আছে, এটা লম্বা ঘটনা। কারণ বশত তান ফরজ গোসল রইছিল, ফরজ গোসল আল্লাহ পাকে নিয়ে আদায় করাইয়া জমিনও আনি মাটি দেওয়া নিয়েছে। তো শহীদ হইলে ওলা হইয়, চান্দা দিলে ওলা দিও। আবু বকরে চান্দা দিতে দিতে গড় কি একটা সুই আসলো, বেরোতা কি সুইটাও টান মারিয়ে আনি চান্দা দিলেছে। হ্যাঁ মুসলমান বেটি আর বেটাইলে হল। আর বক্তা হইলে ওলা বক্তব্য দিও, যে বক্তা হল জন্নতর খুশবু পাইছে, জন্নতর নমুনা দেখছে, জন্নতর বসারত পাইছে, ইলা বক্তাও হলো আসেন আসেননি না না? মুসলমান পূর্বে কিয়ামত, কিয়ামতর নিকটবর্তী সময় যার গতিকে আজকুর বক্তব্যর দিশা নিশা পালা নাই, আজকুর চান্দারও দিশা নিশা পালা নাই, আজকুর লড়াই বিড়াইর দিশা নিশা পালা নাই, ঠিক না ঠিক?
এর লাগি এটা বুঝাই তো খে, এটা কোরআন হাদিস আছে, এটা হক্কানি পাক্কা আলিম হলে বুঝাইতরা, তুমি মানিয়া আমল করিয়া যাও। ওমা আলাইনা ইল্লাল বালা, সাদাকাল্লাহুল আযীম। আমার লাগি দোয়া করবা, আমি আপনার তোর লাগি দোয়া করবো। শরীর সুস্থ না হায়াত থাকলে মাস্টার সাহেবের বাড়ি ফুটিমু, আর অন্তে কি বিয়ানে উঠিয়া অত তুফান মেল তুফান চলবো। কথা বুঝা গেছিল? কথা বুঝা গেছিল? মখতসর দোয়া এখন হয়ে যাও। আল্লাহ পাকে যদি বিয়ানে উঠাইতে তো দুসরা কথা। 8টা 17 মিনিট আজানা কামত দিয়া উজু ইস্তিনজা শেষ করিয়া নামাজ আদায় করুক ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ফকির ঘুরিয়া ফিরে তার আশেপাশে, আমরা নু তোমার তারে ভিখারির বেশে। সদাগরে মাল মালেরই বদল, সদাগর নয় আল্লাহ ভিক্ষুক পাগল। দুস্তের কুকুর আইনু দুস্তের দুয়ারে, লাঠি ডান্ডা না মারিয়া তাড়াই হয় আমরারে। তাড়াইলে কোথায় যাইমু কুত্তা তো তোমার, যেটাই যাইমু ফিরে আইমু ঘুরিয়া ঘুরিয়া। আল্লাহ নিশিরাই দয়াল দে সারা মানছে জানলা দরজা জানালা বন্ধ করে। ও সময় খান তোমার কাছে ভিখারি বেশি আসমানের দিকে বহুত মানুষে হাত উঠাইছ। এক দামদর খাতিরে হাজার মানুষে খায়, এক মানুষের খাতিরে আমরা দোয়াটারে তুমি কবুল করো। মৌলারে তুমি ছাড়া যাইবার হইবার জায়গা নাই। কার মাই বাপ ভাই বোন বিবি বাচ্চা কোন কবর আসয় আল্লাহ নয়া ঘুরায় না, যত মানুষ কবরবাসী আসয় আল্লাহ তাদের কবর খান জন্নতবাসী বানায় দাও। আমরা যারা হায়াতে জীবিত আছি আল্লাহ আমরা ইমান আমল লইয়া চলবার তৌফিক দাও। মৌতর দিন দৌলতে ইমান খান পড়াইয়া মৌত খান করিও আল্লাহ। ও মৌলা তুমি যারা যাইবার কইবার জায়গা নাই, মানুষে মেঘর জলির খলে সন্তাগুন দিছে, দয়াল তোমার সিসি ক্যামেরা তুফানের জলির খলে উঠাইলাও ইয়া আল্লাহ। ও দয়াল তুমি যারা যাইবার কইবার জায়গা নাই, কার মাই বাপ কোন হসপিটাল আছে, কার মাই বাপ কোন কবর আছে, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা রে ছোটবেলা জেলা লালন পালন করছ, আমরা রে ছোটবেলা জেলা মায়া মহব্বত করছ, আমরার মাই বাপ রে তোমার কুদরত দি তুমি ওলা মায়া করিলাও। ও দয়াল কে বা কারা কত টাকা দিছেন চিত্রা দিবা আল্লাহ সকালে আবো দিবার সময় রয়েছে দিবা। দয়াল দে সবর চান্দা গুন্দা তুমি কবুল হইলা। তিনজন মানুষের মনোনীত বয়ান করলাম, আল্লাহ এই তিন দল দে বড় সুন্দর নমুনা বানাইয়া দেখাইছ। আল্লাহ এই তিন দল থেকে আমরা রে বাঁচাইয়া দেও। বক্তা বললে সুন্দর বক্তব্য দিবার তৌফিক দাও, ইমান ইসলাম একিন লইয়া বক্তব্য দিবার তৌফিক দাও, সাদা দিলে সুন্দর সাদা দিবার তৌফিক দাও। আল্লাহ যুদ্ধ জিহাদ লড়াই বিড়াই করলে সুন্দর নিয়তে লড়াই বিড়াই করবার তৌফিক দাও। ও দয়াল তুমি ছাড়া যাইবার কইবার জায়গা নাই, খারে খানো আটটাইয়া পরীক্ষা কর ডাইরে দয়াল। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। হাসরের ময়দানও আমরার বিচারটা আসান খান করে দিও, হাসরের ময়দানও আমরার বিচারটা আসান করে দিও আল্লাহ। এই মহফিলটা সাজাইতে কত মানুষে জান মাল সময় ইমান আমল ইজ্জত আবরু দিছে, ও দয়াল কত কষ্ট মষ্ট করছে, কত টাকা পয়সা দিছ আল্লাহ এটা তোমারে পাইবার লাগিয়া আজ বড়াইলা খান্দির মধ্যে যদি নবীজি আইতা সারা সুন্দর করে বুঝাইলা মনে আমরা বুঝি লইলাম মনে, নবীজির হাতও চান্দা গুণ দিলাম মনে, নবীজির হাতও মুসাফা করলাম মনে, নবীজি আর আসবেন না।
সেই নবীর ওয়ারিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যুগে যুগে নবীর ওয়ারিস সকল আইবা, যে কথাটা বুঝাইবা আমল করবার তৌফিক দেও আল্লাহ। কনেওয়ালা, ফুন্নেওয়ালা, দেনেওয়ালা, লনেওয়ালা সবাইকে আমল করনেওয়ালা বানায়া দাও আল্লাহ। আমার যত ভাইয়াইন্তে মোবাইল টাইম বালাইয়া চালাইতরা, ও দয়াল, যত মাইয়াইন্তে আল্লাহ ওয়াজর নিসবতে দুনিয়ার কোনায় কোনায় দাওয়াত রে ফইলাইতরা, সহি নিয়তে সুন্দর করিয়া, এর মধ্যে উলামা অকলর কথার মধ্যে কোনো স্লিপ হইলে স্লিপটারে কাটিয়া সুন্দর বালা বালা আমলি কথাটা আল্লাহ ঢুকাই ঢুকাইয়া মানুষের কাছে দাওয়াত পৌঁছাইবার তৌফিক দাও। তারা মোবাইল চালাইয়া আল্লাহ তোমার রুজি খুশি করবার তৌফিক দাও। মোবাইলের মধ্যে চরম সীমা গুনার রাস্তা আছে, সেই গুনার রাস্তারে কাটিয়া হরাইবার তৌফিক দাও। মোবাইলের মধ্যে চরম সীমা নেকির রাস্তা আছে, মাসলা মাসাইলের রাস্তা আছে, এই রাস্তারে খুলিয়া ফুনিয়া বুঝিয়া বুঝবার তৌফিক দাও আল্লাহ। অদয়াল, আমরা সবরে ফজরের আগে উঠবার তৌফিক দাও, সবরে আবার দুবার ফজরের বাদে সন্ধ্যা দিবার তৌফিক দাও। মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ তোমার ঘর সুন্দর করে সাজাইতাম, তুমি আমরা জান্নাত খান সাজাইও দয়াল। আয় আল্লাহ, গুমান হিসাবে খুঁজিলাম, তুমি শান হিসাবে কবুল করো। তুমি হাকিমুর হাকিম, তুমি আহকামুল হাকিমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।